লক্ষ্মী নেই। যার স্বামীটা দেখবেন একটু নরম, হ্যাঁ, স্বামীটি যার অতি নরম, বউটি তার বেজায় গরম, চোখ দুটি তার রাঙ্গা বরণ, স্বামী মরে ভয়ে। রাত হইলে ঘরে ফিরে বাসনা ছাড় মারে, শাশুড়িকে বলে কুটনি বুড়ি ও কেন আমার সঙ্গে মরে। এই দেশের লক্ষ্মী গেছে ছেড়ে, এই দেশে আর লক্ষ্মী নেই। হ্যাঁ, তো যুগের পরিহাস বলেও লাভ হয় না। 12 হাত কাপড় পরে 1.25 হাত ঘন্টা টেনে সতী হওয়া যায় না। 12 হাত কাপড় পরেছি, 1.25 হাত ঘোমটা দিয়েছি, দিয়ে কিন্তু সতী হওয়া যায় না। রাধারানী সেও এই জগতে জীবকে বুঝাবার জন্য মাথার ঘোমটাটা টেনে দিলেন। হ্যাঁ, মাথায় ঘোমটাটা টেনে দিলেন কেন? এই জগতে জীবকে শিক্ষা দিবার জন্য। যখন মাথায় ঘোমটা টেনে দিয়ে ভাসুর ঠাকুর মনে করে গোবিন্দের চরণে প্রণাম করলেন, গোবিন্দের অন্তরে ভয় হলো, হায় রাধারানী কি আমায় চিনতে পারেনি, এমন করে আমায় কথাগুলো বলছে কেন? করে করো সুন্দরী গলে তম্বর ধরি ভরমে করল প্রণাম। করজোরে বলছে, বলো আমার জেঠিমা কেমন আছে? হ্যাঁ, এ কথাগুলো শুনে গোবিন্দের অন্তরে ভয় হলো, হ্যাঁ রাধারানী কি আমায় চিনতে পারেনি, এমন করে কথাগুলো বলছে কেন? এবার রাধারানীর কথা শুনে গোবিন্দ বলছে, দেখো আমি তোমার সেই কৃষ্ণচন্দ্র দাদা বলরাম নয়। রাম অনুজুহাম প্রাকরাউন তোমার সঙ্গে করইতে ভেট, আমি এসেছি। প্রেমময়ী শ্রীমতী রাধারানী বললেন, হে গোবিন্দ, তুমি আর সেই কৃষ্ণচন্দ্র হতে পারো না, যে বদনটা দর্শনে আমার অন্তরের তাপ জ্বালা দূরে যায়, আজ সেই বদনটা দর্শনে আমার অন্তরের আগুন যেন আরো দ্বিগুণ জ্বলছে। তুমি সেই কৃষ্ণচন্দ্র হতে পারো না।
তুমি যদি আমার সেই কৃষ্ণচন্দ্রই হয়ে থাকো, আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করব, তুমি ঠিক করে উত্তর দিবে। এবার গোবিন্দ বলছে, ঠিক আছে বলো, তুমি কি বলতে চাও বলো। এবার প্রেমময়ী শ্রীমতী রাধারানী বলেন, হে গোবিন্দ, তোমার নীল উৎপল শ্রীমুখ কুণ্ড ঝামর কাহে ভেলো।
নীলৎপল শ্রীমুখ মণ্ডল ঝামর কাহে ভেল।
হা হা,
ওরে নীল শ্রীমুখমণ্ডল ঝামর কাহে ভেল।
তোমার বদন কেন শুকাইয়ে গেছে?
তোমার বদন কেন শুকায়ে গেছে?
তোমার বদন
তোমার বদন কেন শুকায়ে গেছে?
গোবিন্দ হে না জানি কো, ওরে তাপলে গেছে তোমার বদন কেন শুকাইয়ে গেছে?
তোমার না জানি কোন তাবলে গেছে, তোমার বদন কেন শুকায়ে গেছে
হে গোবিন্দ,
রে।
যে বদনটা দর্শনে আমার অন্তরের জ্বালা দূরে যায়, আর সেই বদনটা দর্শনে আমার যে কিছু ভালো লাগছে না। হ্যাঁ, এবার রাধারানীর কথা শুনে গোবিন্দ বলছে, রাধে তুমি যা মনে করেছ তা নয়, আমার কি হয়েছে জানো? ওরে মদন জ্বরে তনু তাতল, জাগরণে নিশি গেল।
আমার মদন জরে তনুতা তল জাগরণ নিশি গেল। গাও।
আমার মদন জ্বরে ধরেছিল।
আমার মদন যারে ধরে ছিল।
আমার মদন জরে রে।